কল্যাণী হাসপাতালের স্ত্রীর ও নবজাতক সেবার সূচনা কল্যাণী জেনারেল হাসপাতাল তার প্রথম নবজাতককে স্বাগত জানালো মাতৃত্ব ও নবজাতক সেবার সূচনা হলো। কল্যাণী একটি ঐতিহাসিক এবং হৃদয়গ্রাহী মাইল ফলক হিসেবে কল্যাণী জেনারেল হাসপাতাল নয়ই জুন তাদের অত্যাধুনিক হাসপাতালে প্রসূতি ইউনিট দ্বারা প্রসবের প্রথম শিশুর সফল জন্মের আনন্দের সাথে ঘোষণা করলো। এই স্মরণীয় ঘটনাটি ব্যাপক প্রসূতি ও নবজাতক সেবার সূচনা হলো। এদিন তিনজন নবজাতক ভূমিষ্ঠ হল অভিজ্ঞ স্ত্রীর বিশেষজ্ঞ দ্বারা সফল অস্ত্রোপচারের মাধ্যমে হাসপাতালের প্রতিষ্ঠাতা ও নির্মলা ফাউন্ডেশনের চেয়ারম্যান শিলা সিংহ ঘোষ জানান জেলায় সুপার এই প্রথম এবং সবরকম উপযোগী চিকিৎসার জন্য ছশো পাঁচ শয্যা বিশিষ্ট আপাতত একশো পনেরো শয্যা দিন জন্য অন্তত পরিষেবার জন্য আমরা বদ্ধপরিকর এই বিশেষ উদযাপন উপলক্ষে এদিন নবজাতক এবং তার পরিবারকে একটি স্মারক জন্ম কার্ড সহ বিভিন্ন উপহার তুলে দেওয়া হয় নবজাতকদের উজ্জ্বল ভবিষ্যৎ তথ্য উপস্থিত চিকিৎসকদের আজকের এই সফল অস্ত্রোপচারে ধন্যবাদ জানিয়ে হাসপাতালের কর্ণধার ও নির্মলা ফাউন্ডেশনের চেয়ারম্যান শিলা সিংহ ঘোষ আরও জানান এআই পরিষেবা চালু করা হয়েছে এই হাসপাতালের প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর অভিক ব্যানার্জী জানিয়েছেন এই দিনটি কেবল একটি শিশুর জন্ম নয় বরং নতুন সূচনার জন্য একটি বিশ্বস্ত প্রতীক এদিন সফল অস্ত্রোপচার চিকিৎসকরা হলেন ডক্টর অভিক ব্যানার্জী ডিএনবি প্রসূতি ও স্ত্রীরোগ স্ত্রীরোগ বিদ্যায়ে ফেলোশিপ এবং ডিপ্লোমা ল্যাপারোস্কোপি ফেলোশিপ ইন আই ফার্টিলিটি ডক্টর অনিক কুমার মজুমদার পেডিয়াট্রিক ও ভ্রূণ কার্ডিওলজিতে ফেলোশিপ এবং সিনিয়র অ্যানাস্থেটিস্ট সহ আরও অনেক কর্মী জার্নি আই এম বিং আ গাইনি科লজিস্ট আই এম ডক্টর অফিক প্যানালজি রিপ্রেজেন্টিং কিচেই টু ইউ অ্যাজ আ ফার্স্ট বেথ ইন মাই হ্যান্ড ইট হ্যাজ स्टार्टेड আ নিউ লং জার্নি To overwhelm the Kollani and all around surroundings. So, being a part of KGH, the thing is that Kollani General Hospital, as CMM said, it's generalised for all people. It is an extraordinary uh, approach. We are pairing together to make for the general people and hope everyone enjoy. And being a part of KGH, I am very much happy and announced to happily announce to uh, make sure that first and second breath already has taken in uh, Kolani General Hospital. KGS has given two birth, and those babies and mothers all are saved. Thanks to Dr. Rani Kumar Mojumdar, he has made an exceptional job. First baby was meconium stained and it was very well managed. আমার নাম রাহুল সব থেকে আগে বলতে চাইবো নির্মলা ফাউন্ডেশন নির্মলা ফাউন্ডেশন ইজ আমার মেন ব্রাঞ্চ অ্যান্ড দ্য ট্রাস্ট অ্যান্ড এটার মধ্যে আমাদের রিং হচ্ছে জে এম এন মেডিকেল কলেজ যেটা আমাদের চাকদায় আছে আর কলানি জেনারেল হসপিটাল ইজ এ টিচিং অ্যান্ড প্র্যাকটিসিং হসপিটাল অফ জে এম এন মেডিকেল কলেজ অ্যান্ড উই আর রিয়েলি প্রাউড টু ই স্টার্টেড আওয়ার ফার্স্ট ফেজ ওয়ান হান্ড্রেড ফিফটিন বেডেড সুপার স্পেশালিটি হসপিটাল অ্যান্ড ফলোই উইথ ফোর নাইনটি ফাইভ মোর বেডেড ইন এন্ড অফ দিস ইয়ার This is a super special hospital, so we have all the dedicated department and today is very special day because 9, 6 to 5. So we have to plan today three OTs okay. that is it So we opened, started our OT. We have four modular OT with all modern technologies, all modern equipments. আমরা গর্ব করে বলতে পারবো কি কল্যাণী শহরে নদীয়া শহরে দ্য স্ট্যান্ডার্ড অফ দ্য হসপিটাল ইজ দ্য মেস্ট ইম্পর্টেন্ট থিং ওটি সবাই করছে কিন্তু হোয়াট অ্যাবআ দ্য ইনফেকশন তো উই আর ফলোইং দ্য গাইডলাইন অ্যান্ড দ্যান এবউ গাইডলাইন আমাদের এখানে প্রত্যেকটা ইকুইপমেন্ট যেমন উই হ্যাভ ওয়াক্সেশন উই হ্যাভ সেভেন পারিটার বা ম্যাক্সিমাম হসপিটালে দে আর ইউজিং থ্রি পারা ফাইভ অ্যাকর্ডিং দ্য আজকে একটা ভীষণ অস্পেশিয়াস দিন আমাদের কল্যাণী জেনারেল হসপিটালের জন্য সব সমস্ত মেম্বারের জন্য কারণ আজকে আমাদের এখানে ফার্স্ট ব্রেথ অ্যাট কেজিএইচ আমাদের প্রথম এখানে শিশু জন্মালো আমাদের হসপিটালে এবং আপনারা অলরেডি শুনলেন যে দুজন অল্টা দুটো ওটি হয়েছে এবং দুজন সুস্থ বাচ্চা জন্ম হয়েছে এখানে আমরা খুব খুশি আর তার সাথে আমরা এটা জানাতে চাই যে এই যে যে আমাদের পদ্ধতি আজকে যে অপারেশান হলো এটা আজকের জন্য আমাদের না আমরা বহু বছর থেকে এই হসপিটালটাকে তৈরি করার প্রচেষ্টা করেছি কল্যাণী জেনারেল হসপিটাল দীর্ঘ চার পাঁচ বছর ধরে আমরা এটাকে তৈরি করেছি কিন্তু আমরা তখনই এটাকে ভেবেছি যে অপারেশন আনব যখন আমরা এনএবিএইচ স্বীকৃত যতগুলো নিয়ম নিয়মকানুন আছে যতগুলো তাদের পরিকাঠামো এবং আলাদা চিকিৎসার ব্যাপারে যে নির্দেশিকা আছে সেটাকে যখন আমরা ফুলফিল করতে পারবো তখনই আমাদের ইচ্ছা যে তার পরে আমরা করবো যার জন্য আমরা আস্তে আস্তে সমস্ত শর্তগুলোকে পূর্ণ করেছি এনে দিয়েছে এবং আমরা সেই ধরনের এক্সপার্ট ডক্টর আপনারা দেখলেন অ্যানেসিস্ট প্যাডিয়েট্রিশিয়ান সব যে যার ফিল্ডে এক একজন এক্সপার্ট মানুষকে পেয়েছি তারা সবাই মিলে আজকে একটা টিম ওয়ার্কের মাধ্যমে আমাদের এই নিওনেটাল সেকশানটা ওপেন হলো এবং আজকে আমাদের গাইনাকের ওপিডি এই আমাদের ওটিটা আমাদের শুরু হলো আরও কয়েকটা আপনাদের রয়েছে আজকে আমাদের অপারেশন হবে কিন্তু ইতিমধ্যে আমাদের দুটো বাচ্চা জন্ম নিয়েছে কল্যাণী জেনারেল হসপিটালে এটা ভীষণ খুশির দিন এবং আমরা সেই সমস্ত বাচ্চাদের সুস্থতা কামনা করি এবং আমরা বলছি তারা পুরোপুরি আমরা সুরক্ষিত রাখবো তাদেরকে তাদের জন্য যা যা প্রোটেকশানের দরকার যে সমস্ত ইনস্ট্রুমেন্ট যে সমস্ত এক্সপার্টাইজের দরকার সবই আমাদের এখানে রয়েছে